আসসালামু আলাইকুম, welcome to my page. শুভ সন্ধ্যা। সন্ধ্যা বলতে ভুল হবে, আসলে বিকেলে আমরা নৌকা ভ্রমণে ভেমে বের হয়েছিলাম লাহিড়ী মোহনপুর রেল স্টেশন থেকে। একটি বিশেষ ট্যুরে আমরা গিয়েছিলাম এক জায়গায়, সেখান থেকে সুন্দর একটি ছোট নৌকা ভাড়া করেই আমরা আমাদের নিজ বাড়িতে আসার চেষ্টা করছিলাম। সাথে আমি একাই ছিলাম, কিন্তু পাশে অনেক যাত্রীরাই ছিল, তারাও স্বতঃস্ফূর্তভাবে এই বিকেলের মুহূর্তটি আসলে উপভোগ করলো। খুব সুন্দর মৃদু মৃদু বাতাস এবং পাশে বিভিন্ন ভাবিরা এখানে বাজার করতে গিয়েছিল, তারা কিন্তু টাটকা শাক সবজি মাছ ক্রয় করেই নৌকোতে করেই আমার পাশে কিন্তু আসছিল। তারাও সুন্দর উপভোগ করছিল এই সোনালি বিকেলটাকে। দেখতে পাচ্ছেন শোঁ শোঁ করে সামনের দিকে মরমরিং সাউন্ড করে নৌকাটি কিন্তু সামনে এগিয়ে চলছে। আবহাওয়া যেমন নিট অ্যান্ড ক্লাইম, তেমনি কিন্তু পরিবেশটাও কিন্তু খুব সুন্দর। নেই কোনো রোদ, নেই কোনো বৃষ্টি, নেই কোনো প্রাকৃতিক দুর্যোগ। খুব সুন্দরভাবে কিন্তু নৌকাটি শুধু পানিকে পাশ কাটিয়ে সামনের দিকে এগিয়ে চলছে অবিরাম। এটি হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। এটি হচ্ছে লাহিড়ী মোহনপুর থেকে দহকুলা, সূর্য চাচকিয়া এবং কালিয়াকৈর এলাকাতে ভ্রমণের একটি দৃশ্য। তো আমরা কী কী দৃশ্য এখানে দেখলাম, দেখতে পেলাম প্রচুর, যেদিকে দৃষ্টি যায় সেদিকে শুধু পানি এবং পানি।
আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, আমার হাইলের বৈঠা খাইল রে ঘুনে, আমার হাইলের বৈঠা খাইল রে ঘুনে।
পানির এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা এলাম। যেহেতু এখানে কোনো বাড়িঘর নেই, ফাঁকা জায়গা। ভাবিরা দেখতে পাচ্ছেন গল্প করতে করতেই আসছে, তাদের স্বামীও রয়েছে, তাদের সাথেই কিন্তু বিভিন্ন পারপসে তারা কিন্তু উল্লাপাড়া, লাহিড়ী মোহনপুর বিভিন্ন এলাকাতে গিয়েছিল। তারা নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করেই কিন্তু <clears throat> বাড়ি ফিরছে। তো এটি হচ্ছে দহকুলা গ্রাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রয়েছে। মনে হচ্ছে যে এটি সুন্দরবন এলাকা, সেই রকমই লেক টাইপের। আমরা একটি নদীর মধ্যে দিয়ে যাচ্ছি, দুই পাশে কিন্তু গাছপালা পরিবেশিত। এগুলো কিন্তু গ্রাম। এই গাছের মাঝখানেই রয়েছে বিভিন্ন বাড়িঘর, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে এটি শুধু গাছপালা। তো দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন জিনিস ক্রয় ক্রয় করে তারা নৌকার সামনে রেখেছে। যাওয়ার সময় যা যে যা কিনে ক্রয় করে নিয়ে এসেছে সেগুলো কিন্তু তারা নিয়ে বাড়িতে তা আত্মীয় স্বজন এবং পরিবার নিয়ে তারা এগুলোকে খাবে। খুব সুন্দরভাবেই নৌকাটি সামনের দিকে এগোচ্ছে। যদিও অনেক দ্রুতই নৌকা এগোচ্ছে, এজন্য কিন্তু কিছু দৃশ্য আমরা ভালো করে ধারণ করতে পারিনি। যেগুলো শুধু আমাদের সামনে পড়েছে সেই দৃশ্যগুলি শুধু ধারণ করেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।